নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি পটল পসিন্দা, যেটা পোলাও, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই মানানসই। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য পটল পসিন্দা, কিন্তু সেটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি। আর এটা খেতে হয় খুবই সুস্বাদু, বানানো অত্যন্ত সহজ। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম পটল, আর পটলগুলো কচি পটল নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন কচি পটল নেওয়ার। আর পটলের খোসাগুলোকে আমি অল্প অল্প করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এরকম অল্প অল্প করে পটলগুলোকে কেটে নিচ্ছি। আর পটলগুলোকে আমি আগে থেকেই ধুয়ে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবারে নুন আর হলুদ দিয়ে পটলগুলোকে আমরা ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদ পটলের মধ্যে ভালো করে মাখিয়ে নেওয়ার পর মিনিট 10 এইভাবে রেখে দেব। 10 মিনিট পর কড়াইতে নিয়ে নিয়েছি সাদা তেল। তেল ভালো মতো গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে নুন হলুদ মাখানো পটলগুলো। পটলগুলোকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে মিনিট 6 মতো ভেজে নেব, যতক্ষণ না পটলের মধ্যে একটা সুন্দর লালচে রং চলে আসে ততক্ষণ। তবে হ্যাঁ, খুব বেশি লালচে করে কিন্তু ভাজা চলবে না। এই রকম লালচে রং চলে এলে কিন্তু আমাদের নামিয়ে নিতে হবে। পটলগুলো ভাজার পর যে বাকি তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবারে 25 থেকে 30 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হওয়া পর্যন্ত ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা আদা আর টমেটো। এখানে আমি 1 ইঞ্চি আদা আর একটা টমেটো আগে থেকে পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবারে আদা টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন জিরে গুঁড়ো, 1/4 টিস্পুন ধনে গুঁড়ো, 1/4 টিস্পুন লঙ্কা গুঁড়ো আর হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবারে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। গুঁড়ো মশলা দেওয়ার কারণে মশলাটা শুকনো শুকনো হয়ে গেছে, তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম জল। এবার এই মশলাটাকে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে করে কষাতে হবে, যতক্ষণ না এটা থেকে খুব সুন্দর করে তেল ছাড়তে শুরু করে। দেখুন, মিনিট 3 পরে খুব সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এরপর আমরা এখানে যোগ করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দেওয়ার পর আবারও 2-3 মিনিট মশলার সাথে কষিয়ে নেব। পটলগুলো দেওয়ার পর মিনিট 3 আমার এখানে পটলটা কষানো হয়ে গেছে, সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ ও কাজুর মিশ্রণটা। এখানে আমি 200 মিলিলিটার দুধ আর 8 থেকে 10টা কাজু একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমরা মিনিট 3 থেকে 4 এটাকে কুক করে নেব। ফ্লেমটা আমি রেখেছি মিডিয়াম টু হাইতে। মিনিট 4 ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণে চিনি। চিনিটাকে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে আবারও 2-3 মিনিট ফুটাচ্ছি। দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন দেখুন খুব সুন্দর করে কিন্তু তেলটা ছাড়তে শুরু করেছে। এবারে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন গরম মশলা গুঁড়ো।
দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণে ঘি। ঘিটা দেওয়ার পরে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পটল পসিন্দা। অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন আর ট্রাই করে আমাকে জানান রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।